আমাদের এই গ্রামের বিপুলপুর গ্রামের যারা রয়েছে, আমাদের সাথে আপনাদের সাথে একটা সুসম্পর্ক রয়েছে না? বলেন, রয়েছে কিনা? সতেরো বছর প্রায় দেড় যুগ একটা দল শাসন করেছেন, শোষণ করেছেন, আপনারা সেই দলের পতাকা তলে রাজনীতি করেছেন। কিন্তু আমি বলতে পারি এই গ্রামের কোন লোক আমাদের সেই যারা আওয়ামী লীগ করেছেন বা অন্য দল করেছেন আমাদের কোনো ক্ষতি করেননি। অন্য এলাকা থেকে এসে আমাদের উপরে হামলা করেছে, কিন্তু এই গ্রামের লোক করেননি। কি করছেন আপনারা? আবার এই আওয়ামী লীগের আগে যখন দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত বিএনপি ক্ষমতায় ছিল, রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল, তখন এই জলিল হালাদার, শহীদ হালাদার, এই সাধারণ পারভেজ অথবা আমরা যারা আছি, আমাদের দ্বারা কি আপনারা কোনো হয়রানির শিকার হয়েছেন? আপনাদের কারো জমি কি দখল হয়েছে? হয় নাই। একটা ভ্রাতৃত্ব বন্ধন আপনাদের সাথে আমাদের রয়েছে, কি রয়েছে না কি বলেন? যখন আমার উপরে হামলা হয়েছে, অনেক আওয়ামী লীগের লোক আমার বাড়ি গেছেন, আমাকে বলেছেন বাবা কিছু করার নাই, আমরা পরিস্থিতি শিকার, আমরা সামাল দিতে পারিনি। আমরা কৃতজ্ঞতা স্বীকার করি এই এলাকার যারা আওয়ামী লীগ করেছেন বিপিনপুরের, অনেকে আমাকে জায়গা দিয়েছেন সেভ করার জন্য, অনেকের বাড়ি জায়গা দিয়েছেন, অনেকে আমাদের বিভিন্ন সময় খোঁজ খবর দিয়েছেন যে সমস্যা আছে সরিয়ে দাও বা এইভাবে থাকো, কেউ আমাকে লাঠি দিয়ে বাড়ি দেন না, আমরা আপনাদের দেই না, দিয়েছি বলেন। এখন একটু আপনি আসেন পাঁচ তারিখের পর, মানে পাঁচই আগস্টের পরে যখন একটা দল এর দেশ থেকে, একটা দলের প্রধান এদেশ থেকে গিয়েছে, তখন আপনারা অনেকে ভয় ভীতিতে ছিলেন, ছিলেন কিনা? অনেকে আমাদের সাথে যোগাযোগ করেছেন, অনেকে বাড়ি গেছেন, অনেকে কথা বলেছেন যে আমরা দেশে থাকবো কিনা, অথবা কোনো পুলিশ দিয়ে হয়রানি হয়েছেন কিনা, হবে কিনা, বাড়ি ঘরে থাকবো কিনা। আমরা আপনাদের আশ্বস্ত করেছিলাম যে এই বিপুলপুরের গ্রামের মানুষ, আমাদের ভিতরে কোনো সহিংসতা নাই, দল ভাগ নাই, আপনারা বাড়ি থাকেন। কি করেছে কিনা বলেন, যারা যোগাযোগ করে বলেছিলেন। আমি একটু কথা বলি, এই মাঝখানে যখন একটু ধরপাকড় শুরু হয়েছে, অর্থাৎ ডেভিল হান্ট দিয়েছে, ডেভিল হান্ট, তখন কিন্তু অনেকে ভেঙে পড়েছেন। আপনারা তখন যোগাযোগ করেছিলেন, আমরা বলেছিলাম যদি আপনাদেরকে অ্যারেস্ট করে তাহলে আমাদের বলবেন, আমরা ছিনিয়ে রাখবো। বলছিলাম এখন আপনাদের, বলছি কিনা আপনাদের? আমরা আপনাদের পাশে আছি, পাশে থাকবো। অর্থাৎ আমি নেতৃবৃন্দকে বুঝাইতে চাই, এই গ্রামটা আমাদের কোনো দলীয় কোন্দল নাই। কি আছে বলেন? যদি দলীয় কোন্দল থাকতে তাহলে নুরুল ইসলাম হাওলাদারকে, অর্থাৎ নুরুল ইসলাম মেম্বারকে বারবার ভোট দিয়ে আমরা মেম্বার বানাইতাম না। এই যে সেলিম হাওলাদার, তারে ভোট দিয়ে আমরা মেম্বার বানাইছি না অনেক ভোট দিয়ে, তাহলে আমাদের ভিতরে কোনো কোন্দল আছে কিনা? তাহলে আমি এই জায়গাটা নেতৃবৃন্দের কাছে পরিষ্কার করতে চাই, আমরা এক এবং ঐক্যবদ্ধ বিপুলপুর গ্রামের মানুষ।
আমাদের এখানে অনেকগুলো ধর্মীয় প্রতিষ্ঠান রয়েছে, শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, অনেকে অনেক কর্মক্ষেত্রে দায়িত্বে আছেন। আমরা কিন্তু উভয় উভয়ের সাথে সম্পৃক্ততা কি আছে না বলেন? যে যখন যার জবাবের সামর্থ্য আছে, আমরা আপনাদের পাশে দাঁড়াইছি, আপনারা আমাদের পাশে দাঁড়িয়েছেন। এই একটা সম্পর্ক। এখন এই সম্পর্ক থেকে আমি আপনাদের কাছে একটা আবেদন করি, অর্থাৎ প্রায় দয়ের যুগ আমরা আপনাদের সেবা করতে পারি না। অনেক সময় আপনারা আফসোসের কথা বলেছেন, আমি এই সমস্যা আছি, আমরা সমাধান করতে পারি না। অর্থাৎ রাষ্ট্রীয় ক্ষমতা, আমরা একটা দলের পতাকা তলে রাজনীতি করি, রাষ্ট্রীয় ক্ষমতা আমরা ছিলাম না, আমরা নিজেরাই সমস্যায় ছিলাম। পাঁচই আগস্টের পরে যদি কেউ আমাদের শরণাপন্ন হয়েছে, আমরা আপনাদের জন্য চেষ্টা করেছি কিনা, আপনাদের পাশে দাঁড়াইছি কিনা, কি বলেন দাঁড়াইছি কিনা? বিপিনপুরে বাইশ তারিখের আগে, অর্থাৎ নির্বাচনী প্রচারণার আগে আমরা চারটে উঠান বৈঠক দিয়েছি। সেখানে কিন্তু চারটে উঠান বৈঠক দিয়েছি। এখানে যারা বিপিনপুরে আছেন মা বোনরা অথবা আমার মুরব্বীরা, অনেকের সাথে আমার কথা হয়েছে, আমাদের সাথে অনেকের সাথে কথা হয়েছে। তাই সেখানে আপনারা কি বলছেন? আপনারা বলছেন যে আমরা আমরা নিরাপত্তা চাই। এখন আপনার গ্রামের সন্তান এই জলিল হালাদার, আপনার গ্রামের সন্তান ইসুফ হালাদার, আপনার গ্রামের সন্তান শহীদ হালাদার থানা বিএনপি নির্ভরযোগ্য দায়িত্বে আছেন, তখন আমরা পরিচয় দিয়েছি। আপনাদের কি আর নিরাপত্তার অভাব আছে বলেন? তাইলে আপনাদের যারা আমার আওয়ামী লীগ করেছেন, যারা চরমোনাই করেছেন অথবা যারা জামাত করেছেন, আমি মুরব্বীদের কাছে একটা অনুরোধ করবো আপনাদের কাছে। আমার অনুরোধ হইল এই, আমাদের সবার অনুরোধ এই, আপনাদের গ্রামের সন্তানরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহিপুর থানার বিভিন্ন বড় বড় দায়িত্বে রয়েছেন, দয়া করে আমাদেরকে সহযোগিতা করুন, আপনাদের এই সন্তানদেরকে সহযোগিতা করুন, আপনাদের ভাইদেরকে সহযোগিতা করুন। আপনারা যদি এই গ্রাম থেকে আমাদেরকে যদি স্বতঃস্ফূর্তভাবে ভোট না দেন, শতভাগ ভোট না দেন, তাহলে এই নেতারা কি জবাব দেবে জনাব এ বি এম মোশাররফ হোসেনের কাছে? আমরা কি জবাব দেবো বলেন? তাই আমি অনুরোধ করবো, অন্তত এইবারের মতো আঠারো বছর পরে একটু সুযোগ পেয়েছি, আপনারা এইবারের মতো ধানের শীষে ভোটটা দেবেন। কি ভোট দেবেন? দেবেন সবাই ভোট। যে যা দল করেন করেন, অন্তত এইবারের মতো অন্তত ধানের শীষে ভোটটা দেবেন, এই আশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।